কালকে রাতে একটু রাগ করেছিলাম হাজব্যান্ডের সাথে, তো ও আমার RagVhanganoর জন্য FoodPanda থেকে একটা ComboBiryani সেট অর্ডার করলো। তো সেটার গল্পই এবং খাওয়া দাওয়া সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আশা করি পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং মজা পাবেন। তো আসসালামু আলাইকুম, শুরু করছি আজকে আমাদের ভিডিওটি। তো যেহেতু আমি একটু রাতের বেলা একটু রাগ করেছিলাম, তো আমার রাগ ও ভাঙানোর জন্য ও আমাকে না জানিয়ে FoodPanda থেকে কিছুটা অফার চলতেছিল কালকে, তো 200 টাকা মানে অফার প্রাইসে ও একটা combo set, biryani combo set এটা অর্ডার করে। তো এটাই এখন ডেলিভারি ম্যান দিয়ে গেল, তো সেটাই ও বের করছে একটা একটা করে। এখানে একটা আরসি ছিল, তারপর এখানে এই বাটিতে ছিল রোস্ট, তারপর একটাতে ছিল সালাদ, আর ছোট ছোট যেই দুটা বাটি, এটাতে একটাতে হচ্ছে জর্দা, চাটনি। আর এটা এখনও খুলিনি, তো এটা খুলে দেখি এটার মধ্যে কি আছে। তো এটা ফুডপান্ডার আল কাদেরিয়া একটা পেজ, মানে ওইখান থেকে এটা অর্ডার দিয়েছিলাম আর কি। তো আমরা প্রথমে ভাবছিলাম পোলার মধ্যে আসলে কিছুই নেই, তো পোলার থেকে এখন বের করছে 2 পিস মাটন ছিল আর কি। তো প্রথমে আমরা ভেবেছিলাম হয়তো বা এক পিস মাটনই ছিল, হয়তো বা আর কিছু ছিল না। তো তারপর আমি বললাম যে এই পাশটাতে কি আছে একটু দেখো, তো ও আবার দেখলো যে এখানে আরেক পিস মাটন আছে আর কি। তো আসলে মূলত একটা কম্বো মানে সেট, ও ভাবছিল এটা কাচ্চি Biryani হবে আর সাথে হয়তো বা আরও কিছু থাকবে, রোস্ট এটা সেটা, কিন্তু আসলে এটা কি বলে আমি সেটা বুঝতে পারতেছি না। পোলার মধ্যে 2 পিস মাটন ছিল, আলাদা একটা রোস্ট ছিল আর কি। তো যাই হোক, এটা নিয়ে একটা কম্বো সেট সাজালোর পাশে তো আমার ছেলে সবসময়ের জন্য আমাদের সাথে থাকেই, ও তো খুব আগ্রহের সাথে দেখতেছে কি এগুলা, খাওয়ার অনেক চেষ্টা করে, কিন্তু আসলে ঝাল থাকে আর বিভিন্নভাবে ও খেতে পারে না আর কি। তো প্রত্যেকটা খুলতেছিলাম, তো আমরা প্লেটে যে পোলাওটা আর মাটন 2 পিস ছিল সেটা আমরা খুব ভাগ করে সুন্দর করে প্লেটে ঢেলে নিলাম, আর বাকি সবগুলো বক্স এখন খুলে নিচ্ছি। তো রোস্ট ছিল, জর্দা একটাতে ছিল, চাটনি, সালাদ, মানে মোটামুটি ওদের ডেকোরেশনটা ভালোই ছিল, খারাপ না। ওদের মানে খাবার মানে খুব সুন্দরভাবে ওরা পরিপাটি করে হাইজিনিক মেনটেন করে মানে সুন্দরভাবে দিয়েছিল। তো খাবারের মান মোটামুটি ভালোই ছিল, খাবারও ভালোই ছিল। তো সব কিছু মিলিয়ে খাবার দাবার আমরা খাওয়া শুরু করলাম আর কি। তো খাবারও মোটামুটি ভালোই ছিল, আমাদের কাছে ভালোই লেগেছে। কিন্তু কথা হলো এটার প্রাইস ছিল 500 টাকা, তো এটা একজনের জন্য পুরোপুরি পারফেক্ট, মানে একজনের জন্য সুন্দর মতো। তো যেহেতু আমরা একটা দুজন খেয়েছিলাম, মোটামুটি হয়েছে, হালকা কিছুটা কম হয়েছে আর কি। কিন্তু 500 টাকা প্রাইস আমাদের কাছে একটু বেশিই মনে হয়েছে, কিন্তু অফারের কারণে আমরা এটাকে 300 টাকায় পেয়েছিলাম আর কি। তো যাই হোক, আমাদের কাছে মানে যদি 500 টাকা হিসেবে একটু মানে লস মনে হয়, মানে লস বলতে অতটাও লস না, কিন্তু 500 টাকা হিসেবে মনে হয় একটু দামটা বেশি হয়ে যায়। তো যাই হোক, আমরা তো অফার প্রাইজে পেয়েছিলাম 300 টাকা। তো মানে আমরা ভাবছিলাম হয়তো বা মাটন কাচ্চি বিরিয়ানির সাথে আরও অন্য কিছু থাকবে, মানে অন্যরকম একটা ভেবেছিলাম আর কি। তো যাই হোক, খারাপ না, খাবারও খারাপ ছিল না। ওদের মানে সুন্দর করে প্রত্যেকটা জিনিস আলাদা আলাদাভাবে খুব সুন্দর করে দিয়েছিল। সব মিলিয়ে মোটামুটি খারাপ না, ভালোই ছিল। 300 টাকা হিসেবে মানে 500 টাকা হিসেবেও চলে মোটামুটি। আর একজনের জন্য হলো পুরোপুরি পারফেক্ট আর কি খাবার। এটা একটা কম্বোর মতো ছিল, রোস্ট, জর্দা, একটু চাটনি, সালাদ, একটা কোকাকোলা। তো মোটামুটি আমরা খুব এনজয় করেছিলাম আর কি খাবারটা। খাবারটা মোটামুটি মজাই ছিল। তো আমি একটু সাথে রোস্টও খেয়ে দেখছিলাম রোস্টটা কেমন। তো রোস্টটা মোটামুটি আমার কাছে ভালোই লেগেছে, বিয়েবাড়ির স্টাইলেই মনে হয়েছে আর কি। তো মোটামুটি এই ছিল আজকে আমাদের খাবার দাবার আর কি। মাটনটাও ভালোই ছিল, খেতে ভালোই লাগতেছিল আর কি। তো আমরা এই তো খাচ্ছিলাম মাটন দিয়েই, যেহেতু এই মাটনের মধ্যে অনেকটা ঝোল ছিল তাই আর রোস্ট এটার সাথে নেইনি। তো মাটন দিয়ে আমরা দুজনেই পোলাওটা খেয়ে ফেলেছিলাম আর কি। তো বাকি যে রোস্টটা ছিল এটা দিয়ে পরে আমরা অল্প একটু করে ভাত খেয়ে নিয়েছিলাম, যেহেতু পোলাও ছিল মোটামুটি দুজনে যেহেতু ভাগ করে খেয়েছি, তো আর একটু ভাত নিয়ে আমরা রাতের ডিনারটা কমপ্লিট করে ফেললাম আর কি। তো জর্দাটাও খেয়ে দেখলাম, জর্দাটাও মোটামুটি ভালোই ছিল। তো পরে আমরা রোস্ট দিয়ে একটু ভাত খেয়ে দেখছিলাম কেমন হচ্ছে, মোটামুটি ভালোই লেগেছিলো, খারাপ না। তো তোমাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। ধন্যবাদ।